সুন্দরবন ভ্রমণ গাইড। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং বাঘের অভয়ারণ্য, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত, যা ভ্রমণকারীদের প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী এবং অদ্ভুত জীববৈচিত্র্যের জন্য আকর্ষণ করে। ভ্রমণের সঠিক সময়। সুন্দরবন ভ্রমণের জন্য অক্টোবর থেকে মার্চ মাস সবচেয়ে উপযুক্ত সময়। এই সময়ে আবহাওয়া তুলনামূলক শুষ্ক ও সহনীয় থাকে এবং নদী বা খালে নৌকা চলাচল সহজ হয়। সুন্দরবনে প্রবেশের পথ। সুন্দরবনে প্রবেশের কয়েকটি প্রধান পয়েন্ট রয়েছে। মংলা, খুলনা থেকে সহজেই মংলা বন্দর পৌঁছানো যায়। এখান থেকে সুন্দরবনে প্রবেশের জন্য বিভিন্ন নৌযান পাওয়া যায়। কাকদ্বীপ, ভারতীয় অংশ। ভারতীয় অংশ থেকে সুন্দরবনে প্রবেশের জন্য কাকদ্বীপ অন্যতম প্রধান প্রবেশদ্বার। শ্যামনগর, সাতক্ষীরা থেকে শ্যামনগর হয়ে সুন্দরবনের যাত্রা শুরু করা যায়। সুন্দরবনের আকর্ষণীয় স্থান। সুঙ্গি রিজার্ভ ফরেস্ট, এখানে বন্যপ্রাণীর দেখা মিলতে পারে এবং এটি বিভিন্ন ধরনের পাখি পর্যবেক্ষণের জন্য বিখ্যাত। করমজল বন্যপ্রাণী পুনর্বাসন কেন্দ্র, যেখানে কুমির, হরিণ এবং বাঘ সংরক্ষণ করা হয়। Heron Point, Nilkamal, royal Bengal tiger দেখার জন্য বিখ্যাত, পাশাপাশি সুন্দর প্রাকৃতিক দৃশ্যের কারণে পর্যটকদের জন্য আকর্ষণীয়। কটকা ও কচিখালি বাঘ, হরিণ, বানর এবং নানান পাখি দেখার জন্য অন্যতম প্রধান অঞ্চল। দুবলার চর, প্রতি বছর এখানে রাস মেলা অনুষ্ঠিত হয় এবং এটি মৎস্যজীবীদের জন্য একটি বড় আকর্ষণ। কিভাবে ভ্রমণ করবেন? নৌভ্রমণ। সুন্দরবন ভ্রমণের সবচেয়ে ভালো উপায় নৌকা বা লঞ্চে ভ্রমণ করা। খুলনা, মংলা বা সাতক্ষীরার বিভিন্ন পর্যটন সংস্থা থেকে নৌকা ভাড়া করে সুন্দরবনের বিভিন্ন অংশ ঘুরে দেখা যায়। গাইড সহ ভ্রমণ। সুন্দরবনের মধ্যে বন্যপ্রাণীর উপস্থিতি এবং বিভিন্ন প্রাকৃতিক বিপদের কারণে গাইড সহ ভ্রমণ করা উচিত। সুন্দরবনের মধ্যে বনে প্রবেশের জন্য পারমিটও প্রয়োজন। থাকার ব্যবস্থা। সুন্দরবনে থাকার জন্য সরকারি ও বেসরকারি রিসোর্ট, রেস্ট হাউস এবং বন বিভাগের ক্যাম্প রয়েছে। মংলা, খুলনা এবং সাতক্ষীরায় থাকার ব্যবস্থা সহজলভ্য। খাবার ও পানীয়। সুন্দরবনে ভ্রমণের সময় খাবার ও পানীয়ের ব্যবস্থা পূর্বে থেকেই করে নিতে হবে, কারণ সুন্দরবনের ভিতরে খাবারের পর্যাপ্ত দোকান বা রেস্টুরেন্ট নেই। নৌকা ভ্রমণের সময় খাবার নৌকাতেই রান্না করা হয়, তাই পর্যটকরা নৌকার ব্যবস্থা করার সময় এটি নিশ্চিত করতে পারেন। সতর্কতা। বনের ভেতর হাঁটার সময় সতর্ক থাকতে হবে এবং নির্দিষ্ট গাইডলাইন মেনে চলতে হবে। বন্যপ্রাণীদের সঙ্গে সরাসরি যোগাযোগ এড়িয়ে চলতে হবে। সুন্দরবনের প্রাকৃতিক পরিবেশ রক্ষা করার জন্য কোনো রকমের প্লাস্টিক বর্জ্য বা দূষণ ঘটানো যাবে না। অন্যান্য আকর্ষণ।
সুন্দরবনের বনের ভেতরে পাখির বিচিত্র প্রজাতি, গাঙ্গেয় ডলফিন, মিঠা পানির কুমির এবং মেছো বাঘ দেখতে পারেন। এছাড়া বনের অদ্ভুত বনজ সম্পদ, শ্বাসমূল গাছ এবং খালবিলের মধ্য দিয়ে ছোট নৌকা চালানোর অভিজ্ঞতা অসাধারণ। সুন্দরবন ভ্রমণ আপনার জন্য শুধু একটি প্রাকৃতিক অভিজ্ঞতাই নয়, বরং বন্যপ্রাণী, নদী, খাল এবং আঞ্চলিক সংস্কৃতির সঙ্গে একটি নৈকট্যপূর্ণ সেতু।